নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি, আবার রেসিপি। সেটা কি বলছি, ছানার ডালনা। একজন ইউটিউবার ইউটিউবার এক বন্ধু আমার কাছে জানতে চেয়েছে বা আমাকে সাবেকি রান্না দেখাতে বলেছে। তো সাবেকি বলতে মা, মাসি, কাকিরা যেভাবে, আমার ঠাকুমা দিদিমারা যেভাবে ছানার ডালনা করতো, এখন আমরা পনির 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 বলি, তাই না? কিন্তু বাড়িতে ছানা কেটে বা দুধ যদি নষ্ট হয়ে যায়, সেই ছানা দিয়ে কি করে আলু দিয়ে ডালনা করে সেইটাই আমি দেখাচ্ছি। দেখুন, আমি আমার দুধ নষ্ট হয়নি, কালকে নষ্ট হয়েছিল, আজকে আর নষ্ট হয়নি। তো আজকে আমি আমি ভালো দুধ দিয়ে ছানা করে, ছানা তো সবাই করতে পারে, বাড়িতে তো লেবু আছে, লেবু রস দিয়ে করে নিয়েছি। এখন এটা ময়দা দিয়ে মেখে ভেজে রসা করছি। আপনারা দেখুন, আমি খুব খুশি হব। আচ্ছা বন্ধুরা, সাবস্ক্রাইব বাড়ছে আবার কমে যাচ্ছে কেন? আপনারা সবাই কি আমাকে ছেড়ে চলে যাচ্ছেন? যাবেন না, আমার অনেক গল্প অনেক কথা আছে, শেয়ার করবো আপনাদের সঙ্গে। হ্যাঁ, তাহলে আজকে এখন আমি দেখাচ্ছি কি করে রান্না করছি। হ্যাঁ দেখুন আপনারা, চটপট হয়ে যাবে। হ্যাঁ, গরম পড়েছে না, কাজে আর এনার্জি আসছে না। আচ্ছা দেখুন, এটা পনির। হ্যাঁ, এই পনিরের মধ্যে আমি ময়দা দিয়ে দিলাম, দুই চামচ ময়দা দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ আর একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এটা মেখে নেব। হ্যাঁ দেখুন, এই ছানাটা আমি মেখে নেব। হ্যাঁ, ময়দা আর ছানা খুব সুন্দর করে আমি এটা মেখে নিচ্ছি। এই মেখে নিলাম। হ্যাঁ, নুন হলুদ, নুন আর মিষ্টি দিয়ে একটু সামান্য লবণ আর একটু চিনি দিয়ে এটা মেখে নিলাম। হ্যাঁ, সুন্দর করে মেখে একটা ডো করে নিলাম। এবার এই ডোটা যত মাখা ভালো হবে ততই সুন্দর হবে। হ্যাঁ, এগুলো আমি বলের আকারে এখন আচ্ছা, একটু তেলের হাত দিয়ে নিই। হ্যাঁ, সাদা তেলের হাত একটু দিয়ে নিলাম। দেখুন, এই দিয়ে নিলাম। আমি এই হাতটা দুই হাতে মেখে নিলাম। হ্যাঁ, ছোট ছোট লেচি কেটে নেব। আলুর দম যেমন করে করে, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা, হ্যাঁ, আর হলো দেবো টমেটো আর একটু দই আর ঘি। ব্যাস, কতগুলো বল করে নেব। হ্যাঁ, এই তো বল করলাম। বলগুলোকে আমি পুরো হাতের সাহায্যে একটু নিকুতি যেমন করে বানায়, লম্বা না, আমি গোল গোল করে দিচ্ছি, নিকুতি যেমন করে বানায় সেরকম করে বানিয়ে নিলাম। হ্যাঁ, সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। এরপরে আমি কড়াই ধরিয়ে দেবো। হ্যাঁ, দেখুন উনুন ধরিয়ে দিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। হ্যাঁ, কড়াইটা দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর করে। হ্যাঁ, এবার আমি তেল দেব। হ্যাঁ, অল্প তেলেই পনিরটা ভাজবো। একটু লবণ দিয়ে দিই, ছিটা দিয়ে দিই, দিয়ে গোল করে নিলাম। নিয়ে কড়াইয়ে এবার আমি এক পাশ ভাজা হলে অল্প আছে এটা ভেজে নেব। হ্যাঁ, এক পাশ ভাজা হলে আর এক পাশে উল্টিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেল। অল্প করে সামান্য ভেজে নেব। হ্যাঁ, অল্প আছে, এটা ভেজে নেব। হ্যাঁ, অবশ্যই আমি আলু দিয়ে করব। হ্যাঁ, আমি দেখাচ্ছি কি কি দিয়ে করছি, আপনারা দেখুন। ছানার ডালনা কিন্তু, হ্যাঁ, এটাকে বলে ছানার ডালনা। এটা ভাজা হলে আমি উল্টিয়ে দেব, তারপর দেখাচ্ছি। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিলাম। দেখুন এই যে ছানার এগুলো সব ভাজা হয়ে গেছে। এইবার আমি কি করব, ডালনা রান্না করছি। এবার দেব তেজপাতা আর একটু জিরে সোমবারা। আমি সাদা তেল দিয়ে করছি, সর্ষের তেল দিয়ে না। হ্যাঁ, আচ্ছা, এই যে আলু দেখেছেন, আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা এখন ভেজে নেব। নিরামিষই কিন্তু, পেঁয়াজ রসুন দিয়ে না। হ্যাঁ, আচ্ছা, এটা মধ্যে আমি এই এক চামচ আদা কুচি দিয়ে দিলাম। হ্যাঁ, আদা কুচি দিয়ে দেখুন এটা ভাজা ভাজা করছি। যেহেতু আদা কুচি দিয়েছি সেহেতু আমি এর মধ্যে আচ্ছা আজকে হিং দিয়ে করবো না, লবণ দিই। এবার আমি লবণ দিয়ে দিলাম।
এবার হলুদ দিলাম। ছানার মশলা, ছানার তরকারি যেহেতু ডালনা, সেহেতু আমি একটু কম হলুদ দিলাম। হুম, এবার দেবো আমি, দেখুন ঠিক এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। হুম, এটা দিয়ে একটু ভাজা ভাজা করব। দেব এবার আলুটা আমার সেদ্ধ করাই আছে, তাই মশলা দিয়ে ভাজা ভাজা করতে করতেই আরোই সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, দেখুন এর মধ্যে দিয়েছি দই, হাফ কাপ দই আর দুটো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম একসাথে। যেহেতু দই দিলাম সেহেতু আমি ডালনাতে স্বাদ আনার জন্য দেড় চামচ চিনি দিয়ে দিলাম। আর দেব এক চামচ গরম মশলা। এক চামচ গরম মশলা দিয়ে কষাবো। নামানোর সময় ঘি দিব, জল দিয়ে ফুটিয়ে নামানোর সময় ঘি দেবো, ব্যাস হয়ে যাবে। এবার এটা কষানো হবে। হ্যাঁ, এটা আমার কষানো হবে। হুম, দেখুন এটা কষানো হবে। ততক্ষণে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এটা ধিমে আঁচে কষানো হবে। কষানো হয়ে গেলে জল দেব।
এ রাম, দেখুন এবার ফুটছে। আমি কিন্তু এই ছানার বলগুলো ছেড়ে দিয়েছি। হ্যাঁ, পাঁচ মিনিট এটা ফুটবে। হ্যাঁ, একদম পাঁচ মিনিট ফুটবে, তারপরে আস্তে আস্তে হয়ে যাবে। কখন ক্যামেরা খুলছি আর কখন বন্ধ করছি, নিজেরই গরমে মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, যখন দেখাবো তখন হয়তো বন্ধই করে দিলাম, কি জানি কি করলাম, পরে ভিডিও দেখা যাবে। আচ্ছা, এবার পাঁচ মিনিট ফুটবে। হ্যাঁ, টকবক টকবক করে ফুটবে। আর এই বলগুলো দেখবেন তো, এই যে বলগুলো দেখছেন, এই বলগুলো নরম হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। দাঁড়ান, হ্যাঁ, এটা নরম হয়ে যাবে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, আরও সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এটাকে একদম মাখা মাখা হওয়ার জন্য ওয়েট করতে হবে। হ্যাঁ, পাঁচ মিনিট একদম পরিষ্কার রান্না হবে। এবার আমি একটুকু ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, এই ঘি দিয়ে আরও সুন্দর গন্ধ হবে, ফ্লেভার আসবে। এটা হোক। এবার খুলে দিয়ে দেখি কত দূর কি হলো। দেখুন ছানার বলগুলো ফুলে ফুলে কীরকম বড় হয়ে গেছে, দেখছেন তো? এই দেখুন সেদ্ধ হয়ে গেছে সব। এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন? সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, গরমে সাংঘাতিক খারাপ অবস্থা। কাঁধের উপরে দেখুন তোয়ালা নিয়ে মুখ মুছছি আর কাজ করছি। হ্যাঁ, মুখ মুছছি আর কাজ করছি, কারণ খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে, সাংঘাতিক অবস্থা খারাপ। গরমে সামলানো যাচ্ছে না রান্নাঘরে। দোতলা তো ভীষণ গরম, ভীষণ গরম, হাওয়া বাতাস, গাছের পাতাগুলো একটা নড়ছে না। কে যেন ওদেরকে বলেছে যে তোরা একটাও নড়বি না। এই যে সবাই বলে না যে ভগবানের ইচ্ছে না হলে একটা পাতাও নড়ে না, সত্যিই তাই। দেখুন আমার জানলার সামনে গাছের পাতা আছে, দেখুন একটাও নড়ে নাকি, দেখবেন আপনাদের দেখাবো। এই দেখুন আমার আমার এখানে গাছের পাতা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আম গাছের পাতা, রাস্তা সব কিছু দেখতে পাচ্ছি। একটা পাতাও নড়ছে, একটা পাতাও নড়ছে। তাহলে ভগবানের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ না থাকলে হয়। আমার ছোট্ট ঘর, বুঝেছেন, রান্নাঘরটা আমার ভীষণ ছোট, হাওয়া বাতাসও তেমন আসে না। কি করব, এত কষ্ট করে রান্না করি, আপনারা দেখুন। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ দেখুন হয়ে এসছে আমার রান্না। হ্যাঁ, আজকে গরমে আর গল্প বললাম না, কিন্তু বলার ইচ্ছা তো ছিলই। আজকে আর বলছি না, পরে বলবো। আমি নিভিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। দেখুন, কাজের লোক নেই, আসেনি আমাকে সাহায্য করার। দেখুন যে আমাকে আমার কাছে দেখতে চেয়েছিল, এই বন্ধুটাকে আমি বলছি, দেখো ভাই, এই দেখো, এই যে আলু আর পনির দিয়ে রসা করেছি। হ্যাঁ, এই দিয়ে আপনারা এক থালা ভাত খেতে পারবেন। হ্যাঁ, বাঙালিদের এটা পরম প্রিয় নিরামিষি পদ। এখানে পেঁয়াজ রসুন কিছু নেই, আদা জিরে শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর ঘি আছে, আর কিছু নেই, লবণ হলুদ চিনি, এই দিয়ে এটা করা হয়েছে। আর ছানাটা বাড়িতে করে ময়দা দিয়ে লবণ আর একটু চিনি দিয়ে মেখে বড়া করে ভেজে এইভাবে ঝোল করেছি। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, আজকের মতো রাখছি। হ্যাঁ, নমস্কার।